আসসালামু আলাইকুম, Akhi's kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি বানাবো স্বামী কাবাব বা টিক্কা। এই জন্য এখানে আমি প্রায় দুই কাপ পরিমাণ বুটের ডাল নিয়ে নিয়েছি। বুটের ডালটাকে সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। বুটের ডালটা ধোয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি আগে থেকে কেটে রাখা প্রায় হাফ কেজি পরিমাণে গরুর মাংস। গরুর মাংসটা দিয়ে সিদ্ধ করে সুন্দর করে আমি শিল পাটায় বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেলে এখানে এখন আমি একে একে সব মশলাগুলো যোগ করব। এখানে আমি দিয়ে দিলাম রাঁধুনি রেডিমিক্স কাবাব মশলাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা, পরিমাণ মতো লবণ, টেস্টিং সল্ট, আর এখানে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়া। সব কিছু সুন্দর করে দিয়ে একসাথে একটু মেখে নেব। এখন আমি এখানে দুইটা ডিম দিয়ে দিব। আর এখানে আমি টোস্ট বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে, সেটা দিয়ে নিলাম। এখন একসাথে সব কিছু সুন্দর করে একটু মিশিয়ে নেব। মেশানোর কাজটা একটু সময় নিয়ে করব, যাতে সব কিছু সুন্দর ভালো করে একটু মিশে যায়। সরি, আমি এখানে ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, সেটা আমি এখন দিয়ে দিলাম। আর একটু ভালো করে একটু মিশিয়ে নিয়ে মিশানো হয়ে গেলে এখন আমি কাবাবের শেপটা দিয়ে নেব। এটা কেউ চাইলে একটু ছোটও করতে পারে, একটু বড় করতে, যার যার পছন্দ অনুযায়ী সে সাইজ দিয়ে নেবে। আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে সবগুলো ডোটাকে ভাগ করে নিয়েছি। এখন আমি শেপ দিয়ে নিচ্ছি। এই তো, এখন এভাবে আমি ইচ্ছে করলে ফ্রিজে সংরক্ষণ করার জন্য ফ্রিজে এভাবে রেখে দিব। তারপর ফ্রিজ থেকে বের করে এয়ারটাইট বক্সে রেখে দিয়ে আমি প্রায় দুই থেকে তিন মাস সংরক্ষণ করে খেতে পারবো। তা আপনাদের কয়েকটা ভেজেও দেখাচ্ছি।
চুলাটা জালটা এখানে মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে, তাহলে ভিতর থেকে সুন্দরভাবে ভাজা হবে আর খেতেও খুব মুচমুচে হবে, ভালো লাগবে। এটা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে খুব ভালো হয়। এটা এমনি এমনিও খাওয়া যায়। একবার বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমাকে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর ভালোবেসে আমার পাশে থাকবেন। এই তো টিক্কা আমার রেডি খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।